কোন এক ব্যক্তিকে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে কি চাস? তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন তৈরি করছেন আর যেদিন শেষ করছেন, আর দুনিয়াওয়ালারা নিজেদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, মেধা, শ্রম, টাকা পয়সা দিয়া দুনিয়াটা যতটুকু উন্নত করছে, দুনিয়া কিছু বড় বড় টাওয়ার আছে না, টাওয়ার চিনেন? হ্যাঁ, দুই একটা নাম জানেন? হ্যাঁ, উনি বুরুজ খলিফার নাম জানে। প্রত্যেক দেশেই দুই চারটে এরকম আছে। তো বলবে আল্লাহ পুরা দুনিয়াটা আমারে দিয়া দেন। আল্লাহ হাসবে আর বলবে বেওকুফ, কি চাইলি? মা সালতানি লাকা হাক্কুন, তোর যতটুকু পাওনা অতটুকু তো চাস না, এটা কি চাইলি? এটা কি চাইলি? হ্যাঁ, আল্লাহ বলবে এটাও দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম। এটা তো তুই দেখা আসছিস, পয়রা আসছিস। হ্যাঁ, এটা তুই দেখা আসছিস, দুনিয়াটা পয়রা আসছিস, এই জন্য তুই এটা চাইছস। আর ক্ষোভও ছিল যে ছিল 2 কাঠা, ওইটাও দখল করে আরেকজনে নিয়ে গেছে গা। আমার জমিনই এত বড় একটা বিল্ডিং বানায় এখন নিজে বাড়িওয়ালা। এরকম কিছু ব্যথা অনেকের দিলে থাকে না? ও ভাবতে থাকে আইতে দিয়ে দিন চাইয়া আমি এই বাড়ি আল্লাহর কাছ থেকে লয়ে এলাম। তো এরকম ক্ষোভের উপরেই চাবে, ঠিক না? সবার তো আর খলিফায় বুরুজে ফ্ল্যাট কিনা সম্ভব না, ঠিক না? কি বলেন? হজে গেলে মাঝে মাঝে দেখেন না বাঙালি করে রাখে অনেক দূরে দূরে, ঠিক না? আবার বাঙ্গা সাঙ্গা ঘরে রাখে, ঠিক না? যখন মক্কা শরীফে যায় তো হেরেম শরীফের পাশ দিয়ে বড় বড় বিল্ডিং গুলা দেখে তো বারবার তাকায় তাকায় চায়। আবার মানুষ ওটার থেকে বাহির যখন হয় তখন আবার দেখে এটা থাকে কারা। গ্রুপ লিডাররে বললে আমাকে এখানে রাখতে পারলেন না, দিছেন 6 লাখ টাকা, এখানে থাকতে হইলে 60 লাখ টাকা লাগে, এরমই কইতো, ঠিক না? কি মনে ধাক্কা আছে না? যে না জানি এই বিল্ডিং গুলার ভিতরে কি আছে, ঠিক না? বেশি কিছু নাই, থাইকা দেখছি তো বেশি কিছু নাই। তো চাবে পুরা দুনিয়াটা যেদিন থেকে তৈরি যেদিন ধ্বংস হয়েছে, এই সাজানো গুছানো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, পুরা ইউরোপ, জাপান, উন্নত বিশ্ব সহ পুরাটা চাবে। আল্লাহ আসবে আর বলবে বেউকুফ, কি চাইলি? তুই তো তোর পাওনাটাও চাইলি না, যা তোকে এটা দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম। হায় হায় হায়, আজকে সবাই সামনে দেখা দেয় না,
সামনে দেখা দেয় না।
নাইলে সত্য এটাই, যেটা আমি বলছি এটাই সত্য।
আমি বলছি এটাই সত্য।
তাকুনু ইনদি মাহমুদা, বলছে আজকে সবার সামনে দিতে চাই না, সবাই আঙ্গুল উঠাবে তোর সাথে এত পীড়িত কেন, বরং উল্টা কইরা দিছেন, বরং উল্টা কইরা দিছেন, বরং উল্টা কইরা দিছেন।
সামনে দিতে চাই না। কেন উল্টা কইরা দিছেন, উল্টা কইরা দিছেন, বরং উল্টা কইরা দিছেন।
বলেন,
বলেন
মা বাবার সন্তানের সাথে ভালোবাসা বেশি না পুত্রবধূর সাথে ভালোবাসা বেশি?
ভালোবাসা বেশি, ভালোবাসা বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু মাঝে মাঝে মাইয়ারই বেশি কয়, ঠিক না?
বেশি কয়, ঠিক না?
নিজের মেয়েরই বেশি বলে না?
মেয়েরই বেশি বলে না?
প্রবাদ বাক্য আছে, কয় মেয়েরে মাইরা বউরে বুঝায়, ঠিক না?
বুঝায়, ঠিক না?
দমকায় কারে,
কারে
কিন্তু বুঝাইতেছে কারে?
কারে?
হ্যাঁ, পরের মেয়ে এই জন্য কিছু বলতে পারে না, নিজেরটারে খুব কয়, ঠিক না?
হ্যাঁ, কয়, ঠিক না?
মেয়েও মাঝে মাঝে কয়, তুই এরম করস কেন, তুমি আমার উপরে এত খেপো কেন?
এরকম করস কেন, তো খেপো কেন?
তাড়ালে নিয়া কয়, আরে তোর উপরে খেপি, তুই আমার পেটেরটা, তোর উপরে খেপি কি কইরা, তোর উপরে খেপা ওরে বুঝাইতেছি।
খেপি কি করে ওরে বুঝাইতেছি।
তো দুনিয়ায়ও যার সাথে বেশি ভালোবাসা উল্টায়া দিছেন।
উল্টা দিছেন।
হুম হুম এই জন্যই তো হাদিস আসছে, আসাদ্দুল বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল।
হাদিস আসছে, আম্বিয়া আমসাল,
যাদেরকে বেশি ভালোবাসে ওদেরকে দুনিয়া সবার চোখের সামনে কষ্টে বেশি রাখে।
ভালোবাসা বেশি রাখে।
আর দুনিয়া কয় আল্লাহরে ভালোবাসা লাভটা হইল কি, তোর উপরেই তো সবচেয়ে বেশি মুসিবত, তোর উপরেই সবচেয়ে বেশি ধোকাও দিতে চায়।
হইল কি বেশি মুসিবত, তোর উপরেই সবচেয়ে বেশি।
এটাও একটা ধোকা।
এটা একটা
অনেক সময় ভাবে আমার উপরে এত মুসিবত কেন, সারাদিনই তো আল্লাহ আল্লাহ করি, ঠিক না?
আল্লাহ আল্লাহ করি, ঠিক না?
হ্যাঁ, আসলে মুসিবত না, আসলে বেশি ভালোবাসে এই জন্য মুসিবত।
হ্যাঁ, মুসিবত না, জন্য মুসিবত।
বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন এই জন্য মুসিবত।
বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন, জন্য মুসিবত।
আমাকে দিয়ে অন্যকে বুঝাইতেছে, অন্যকে বুঝাইতেছে।
অন্যকে বুঝাইতেছে, অন্যকে বুঝাইতেছে।
আর এটাও বলে দিছেন যে ওদেরকে যা দিব এইখানেই দিব, ওইখানে কিচ্ছু দিব না।
তো বলে দিছেন ওইখানে কিচ্ছু দিব না।
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কোনো অংশ ওদের রাখি নাই।
ওদের রাখি
তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যা ইচ্ছা অনুযায়ী চলতে মনে চায় 60-70 বৎসরই চলে লাও।
মুজরিমুন।